হাসানুর কাদের জাকিয়া, এরা সব জাকিয়ার ছেলেরা, হাসানুরের ভাই বড় বাবু। ও
মদ খাওয়াকে কেন্দ্র করে এলাকায় ইট বৃষ্টি ও বচসা শুরু হয়। মদ খেয়ে এলাকায় দাদাগিরির প্রতিবাদ করায় প্রতিবাদী সহ এলাকায় হামলা চালিয়ে তাণ্ডব অভিযুক্তদের। আতঙ্কিত এলাকাবাসী, আহত বেশ কয়েকজন। Bankra Sardar Para এলাকায় দিনের পর দিন বসে মদের আসর। তারই প্রতিবাদ করায় আজ বিকালে এলাকায় তাণ্ডব চালানো মত্ত যুবকরা। Bankra Sardar Para য় বাড়িতে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ, চলে ইট বৃষ্টি। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বাঁকড়া তদন্ত কেন্দ্রে পুলিশ পৌঁছায় পৌঁছায় র্যাব। পুলিশ পৌঁছানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বাসিন্দা জাকির সর্দারের অভিযোগ, এলাকায় মদের আসর বসানোর প্রতিবাদ করায় বারংবার অভিযুক্তরা তার বাড়িতে হামলা চালায়। অতি সম্প্রতি তাকে মারধরও করা হয় বলে অভিযোগ। নিরাপত্তার কারণে তিনি থানায় অভিযোগ জানান। সেই খবর পেয়ে একদল অভিযুক্ত উন্মুক্ত যুবক সর্দারপাড়ায় আজ বিকালে হামলা চালায়। ব্যাপক ইট বৃষ্টি হয়, এমনটাই অভিযোগ। এই হামলার ঘটনায় বেশ কয়েকজন জখমও হয়। পাল্টা প্রতিরোধ করলে উভয় পক্ষের মধ্যে ইট মারামারি শুরু হয়। ব্যাপক উত্তেজনা দেখা যায় এলাকায়। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনায় এলাকায় আতঙ্ক রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে বলে পুলিশ সূত্র খবর। আপনারা দেখছেন H plus city news.
ছিল বলতে উনি মদ খাবার তারে প্রতিবাদ করেছিল বলতে ওনাকে মারধর করেছে, ওইরকম করেছে, গালাগালি দিয়েছে। আজকে ওই তো জানতে পেরে গেছে যে কেস করেছে এরা, ওই জন্য এসে এখানে গালাগালি দিচ্ছে। গালাগালি দেবে, ইট ছোঁড়াছুড়ি, ইট কাঁচ। ওরা পঞ্চাশ ষাট জন হবে। হ্যাঁ, আর আমাদের কেউ নেই, ওই দু একজন পড়ে গেছিল, ওদের মাথা ফেটটা দিয়েছে মেরে। মেয়ে ছেলেদের মেরে কি হয়েছে দেখো, আমাদের চার পাঁচ জনকে মেরেছে, দুজনের পুরো বেশি বাড়াবাড়ি, আর সবাই টুকটাক হয়েছে। হ্যাঁ, ওদের এবারে কি হয়েছে কি করে জানবো? ওরা কম হয়েছে, ওরা তো বেশি ছুঁড়েছে, ছাদ থেকে ছুঁড়েছে তো, সেই ছাদ থেকে একে ছুঁড়েছে ওরা, ফের রাস্তা থেকে ছুঁড়েছে। দেখুন না, ওরা বারবার পাড়ায় এরকম ঝামেলা করে, একবার না।
ওরা কার কিসে কোন দল করে ওরা?
ওদের তৃণমূলই দল করে। এখানে তৃণমূল দল দুটো হচ্ছে, দুটো করতেছে, একটা জাকিরের দল, আমাদের এরা সব জাকিরের দল করে, আর ওরা ফের নতুন দল করতেছে একটা।
হ্যাঁ, ওরা কাদের দলে?
ওরা হয়তো এই হাসানুর দল করে, হাসানুর আছে, হাসানুর এরকম করতে মানিক হাসানুর, হ্যাঁ দুটোই তৃণমূল।
হ্যাঁ, মানে এরা কি দুটোই তৃণমূল? সেই জন্য কি মারপিট?
সেই জন্য ওরা যা হয় পাড়ায় ওরা গন্ডগোল বাঁধায়, ওরা মেন গন্ডগোল বাঁধাবার পাড়ায়।
আপনার নাম?
আমার নাম সামিয়ারা বেগম।
করে হ্যাঁ, মদ্যপান করলে আমি কিছু বললি, হ্যাঁ, সব কিছু অবৈধ কাজ করে ওরা। আমি কিছু বললি আমার ওপরে ওরা চড়া হয়, শেষে আমার মানে গেটের ল্যাম্প ভাঙচুর করে দেয়, ফের আমার ইলেকট্রিক তার কেটে দেয়।
এটা কতদিন ধরে চলছে? কতদিন ধরে চলছে?
এটা ওরা দু মাস ধরে এইরকম করছে। ওদের গার্জেনদেরও নালিশ দিচ্ছি, গার্জেনদের বলেও কোনো কাজ হয়নি।
আজকে কি হয়েছে?
কে আজকে হঠাৎ করে হাসানুর সর্দার আমার বাড়িতে গিয়ে আমাকে মানে অবৈধ মানে অন্যরকম ভাষা খেস্তা খিস্তি গালাগালি করে ইট ফাটকেল ছুঁড়ে হ্যাঁ এসে তারপরে এখানে এ করছে, হ্যাঁ তারপরে এখানে এসে এ করছে
কিচ্ছু হবে না আমরা। এটা কি প্রত্যেকবারই হয়?
হাসানুর। হ্যাঁ, ধারাবাহিকভাবে হাসানুর সর্দার এই করছে।
কি মদ খায় এটা?
হ্যাঁ, মদ্যপান করে আমাকে মারধরও করেছে।
আপনারা কি মানা করেছিলেন
সাত হ্যাঁ মানা করেছি স্যার, এই তো এফআইআর করে এসছি, গতকাল এফআইআর করে এসছি।
মদ খাওয়া? বল,
হ্যাঁ, এই মদ খাওয়ার জন্যে মানা করেছি বলে স্যার আমার উপরে এই অত্যাচারগুলো ওরা করছে।
এদিকে ইট বৃষ্টি হচ্ছে, আপনারাও তো ইট ছুঁড়েছেন।
হ্যাঁ, না আমরা এই ওরা ওরা হাসানুর হাসানুর প্রতিনিধিত্ব করতে হাসানুর কাদের সর্দার, হ্যাঁ তারপরে শরীফুল, জাকিরিয়া, ওরা আমাদেরই সবাই মাথা ফেটেছে।
আর কারা ইট ছুঁড়েছে? সবাই ইট মাথা তো অনেকজনের ফেটেছে। কতজনের মাথা ফেটেছে?
ওদের আমাদের প্রায় মানে আট দশ জনের মাথা ফেটেছে।
তারা হসপিটালে?
হ্যাঁ, হসপিটালে। আমার নাম হচ্ছে জাকির সর্দার।